হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করবো তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, এত মশার উৎপাত বেড়েছে, তার জন্য বাধ্য হয়ে কিন্তু এটা কিনতেই হলো।
মিশো থেকে আসেনি, কোথা থেকে এসছে?
ডেলিভারি।
ডেলিভারি থেকে।
চলো দেখে কাটটা।
ওর একই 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 কোম্পানি না আলাদাটা?
আলাদা।
তাহলে তুই মিশোতেই করেছিলিস না ডেলিভারিতে করেছিলিস?
মিশোতে ডেলিভারি যখন।
একদিন দিচ্ছেন না। তো এই যে আমরা একটা মশারি অর্ডার দিয়েছিলাম মিশোতে, তো মশারিটা কিন্তু মিশো থেকে আসেনি, এসেছে কোথা থেকে বাবা?
ডেলিভারি।
ডেলিভারি থেকে এসেছে। তো মশারিটা দেখি, আর এত প্রচণ্ড মশা, একটা মশারি আছে, তো আরও একটা লাগবে, তার জন্য আরও একটা অর্ডার করলাম। তো দেখি মশারিটা কেমন, যতটা মাপের আমরা অর্ডার দিয়েছিলাম সেটা ততটা কি দেখে নিই।
আর এখানে
তো এই যে এই হলো মশারিটা, তো বড়ই আছে এই তো।
উঁচু করো, উঁচু করো।
আর নিচে এই যে লাল পাড়, লাল লাল পাড় দেয়া, পাড়গুলোর জন্য একটু বেশি ভালো লাগছে। এই যে পাড় দেয়া রয়েছে লাল লাল। আর এটা ছাপা, প্লেন না, ছাপা প্রিন্টের মশারি। তো প্রচুর মশা হয়েছে, তার জন্য একটা আছে, আরও একটা আমাদের লাগবে, তার জন্য আরও একটা অর্ডার দিয়েছিলাম।
অনেক বড়।
এটা কত? 6 বাই 6 বাই 7, 6 বাই 7,
6 বাই 7 মনে হয়, ওই 6 বাই 6।
6 বাই 6 এরকমই হবে।